অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শুরু হলো জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫। জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন করা হয় যশোরের শার্শায়। সপ্তাহব্যাপী এই আয়োজনে উপজেলা চত্বর থেকে বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়, পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয় এবং মৎস্য চাষ বিষয়ক আলোচনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার ডাক্তার কাজী নাজিব হাসান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা দীপক কুমার সাহা, সমবায় কর্মকর্তা আব্দুর রাশেদ, মহিলা বিষয়ক কর্মকর্তা জাহান ই গুলশান ববি প্রমুখ। এ সময় মাছ চাষ ও বাণিজ্যে শ্রেষ্ঠ হিসেবে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয় উদ্যোক্তা কুদ্দুস আলী বিশ্বাসকে। দীর্ঘদিন ধরে তিনি মিঠা পানিতে মাছ চাষের পাশাপাশি উদ্ধৃত মাছ বিদেশে রপ্তানি এবং প্রয়োজন অনুযায়ী আমদানির মাধ্যমে বাজারে সরবরাহ নিশ্চিত করে আসছেন। এর মাধ্যমে তিনি যেমন স্বাবলম্বী হয়েছেন, তেমনি সরকারের রাজস্ব আয়েও রেখেছেন উল্লেখযোগ্য অবদান। জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫ শুধু একটি কর্মসূচি নয়, এটি মাছ চাষে নতুন দিগন্ত উন্মোচনের প্রতীক। বেনাপোল থেকে আরিফুল ইসলাম, Gonomanusher Awaj.